কেকের ভিতরে ভূত, হায় হায়, এটা আমি কি দেখলাম? আমার এই ভিডিওটা টিকটকে ভালোই ভাইরাল হয়েছিল এবং আমি যেটা অনেক বেশি কমেন্ট পেয়েছিলাম সেটা হচ্ছে আপনার কেকের ভিতরে ভূত আসলো কোত্থেকে? সবই তো ঠিক আছে, কেকের মধ্যে ভূত কেন? আসলে প্রথমে কিন্তু আমি কিছুই বুঝতে পারি নাই, প্রথমে আমি খুঁজেও পাই নাই কেন এই কমেন্টটা আসতেছে আমার এই ভিডিওতে। তারপর কেউ কেউ দেখলাম একদম আইডেন্টিফাই করে চিহ্নিত করে আমাকে ফটো দিয়ে কমেন্ট করতেছে যে আপু আপনার কেকের মধ্যে ভূত আসলো কোত্থেকে। সেটা দেখে তো আমি নিজেই অবাক হয়ে গিয়েছি, আসলেই তো সত্যি সত্যি কেকের মধ্যে ভূত, এটা কি করে সম্ভব হলো? এবং একটু একটু ভয়ও পাচ্ছিলাম যে এটা কি সত্যি ভূত, যেটা কিনা সবাই দেখতে পারলো অথচ আমি দেখতে পারলাম না। যাই হোক, এতক্ষণে হয়তো আপনারা নিজেরাও দেখেছেন যে এটা কিন্তু সত্যি সত্যি একটা ভূতের প্রতিচ্ছবির মতোই দেখা যাচ্ছে। আপনারা দয়া করে কেউ ভয় পাবেন না। আসলে আমি যখন চকলেট গানাশটা উপরে দিয়ে প্যালেট নাইফ দিয়ে বা ব্রেড কাটার দিয়ে আমি চকলেট গানাশটা সেট করি বা কেকের উপরে একদম সমান করে স্প্রেড করে দেই, তখন হয়তো এরকম একটা শেপ চলে আসছে, যেটা কিনা দেখতে একদম ভূতের মতো। ভূত তো আমরা আসলে কেউ দেখিনি, যেটা কিনা দেখতে একটু ভয়ঙ্কর টাইপের। এটা আসলে ইচ্ছাকৃত কিছুই না, হয়তো কোনো কোনো জায়গায় আমার যে পার্পেল কালারটা আমি চকলেট গানাশে ব্যবহার করেছি সেখানে কিছু হালকা হয়েছে, আবার কিছু কিছু জায়গায় গাঢ় হয়েছে, সেই জন্য এরকম একটা বাজে প্রতিচ্ছবি হয়েছে। এতে ভয় পাওয়ার কিছুই নেই।